হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের পর থেকে, বলতে পারেন বিকেল থেকেই। আমি কিছু কাজ আজকে গুছিয়ে রাখছি, মানে আগামীকাল মেয়েদের স্কুলে প্রোগ্রাম আছে, তো সকাল থেকেই পুরো দিনটাই আমার ওখানেই যাবে। তো কিছুই তো করতে পারবো না, যে কারণে আজকেই কিছু কাজ আমি করে নিচ্ছি, যেন কালকে আর আমার কোনো প্রবলেম না হয়। তো এই মশলার জারগুলো আমি ডিপ ক্লিন করেছিলাম, গত ভিডিওতে দেখিয়েছি, তো ওগুলোই শুকিয়ে গিয়েছে। তো আমি এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। কিচেনের কাজই তো এটা, পরিষ্কার করা, গুছানো। এই এই মশলা জারের বাকি জারগুলো খুব সুন্দর আছে, কিন্তু হলুদের গুঁড়া যে জারটাতে রাখি ওটার কালার একদম খারাপ হয়ে গিয়েছিল, মাঝখানে তো খুবই খারাপ অবস্থা। তো এবার ওটাকে অনেকটাই ক্লিন করেছি, তবে সেই আগের অবস্থায় আর কখনো ওটা ফিরবে না, সেটা খুব ভালো করেই বুঝতে পারলাম। তবে গ্লাস জারে কিন্তু এই ধরনের কোনো প্রবলেম হয় না, হলুদ রাখেন, মরিচ রাখেন, যে কোনো জিনিস রাখেন, একদমই দাগ লেগে যায় না। এখানে আমি কিছু পেয়ারা ধুয়ে নিচ্ছি। গতকাল কিছু পেয়ারা আর কিছু আপেল কুল নিয়ে এসেছে, তো ওগুলো ক্লিন করতে পারি নাই রাতে, আর সকাল থেকেও বেশ ছুটাছুটি ছিল, সব কিছু মিলিয়ে আর ক্লিন করা হয়ে ওঠেনি। তো এখন যেহেতু হাতে আর তেমন কোনো কাজ নেই, এগুলোই। মেয়েদের স্কুলে যখন প্রোগ্রাম থাকে তখন সব থেকে বেশি ছুটাছুটি আমাকেই করতে হয়, মনে হয় প্রোগ্রাম ওদের না আমার। একবার বড় মেয়েকে নিয়ে যাও, একবার ছোট মেয়েকে নিয়ে যাও, দুজনের দুরকম ঝামেলায় আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়। তবু যত ছুটাছুটি হোক না কেন সব কিছু শেষে ওরা যখন আনন্দ পায় তখন আমার আনন্দ আরও বেশি হয়। তো ওরা ভালো থাকলেই আমি ভালো, ওদের জন্যই তো আমার মা হয়ে ওঠা। তো মা যখন তখন এটুকু তো আমাকে করতেই হবে। এই যে বেসিনটা দেখছেন, এই বেসিনটার যে কি খারাপ অবস্থা হয়, এটা যদি ক্যামেরায় ঠিকঠাক মতো দেখানো যেত তাহলে হয়তো বুঝতে পারতেন। এটা একদম খোলা ব্যালকনিতে দিয়েছে, আর খোলা ব্যালকনি যেহেতু আমার বাসায় প্রচুর ধুলাবালি ঢোকে, তো বুঝতেই পারছেন এই ব্যালকনির কি অবস্থা হয়। আর ব্যালকনির খারাপ অবস্থা হওয়া মানে আমার বেসিনটারও খুব খারাপ অবস্থা হয়। তো এটা রেগুলার ক্লিন করতে পারলে একটু ভালো থাকে, না হলে যদি একদিনের জায়গায় দুদিন এটা ক্লিন না করি তাহলে এই বেসিনের দিকে তাকানো যায় না, এরকম একটা অবস্থা। তো ওদিকে সব কিছু গুছিয়ে নিয়ে ভাবছিলাম যে জারগুলো আমি রিফিল করেই নিই, তাহলে একদম কাজের ঝামেলা শেষ হয়ে যাবে। রাতে আবার আজকে একটু রান্নাও করতে হবে, তো তখন আর ঘুটঘুট করতে হবে না, এখন সবটাই করে নিই। আসলে হাতে কোনো কাজ আছে এটা জানার পরেও যে স্বস্তিতে বসে থাকবো এই জিনিসটা আমার হয় না, অস্থির লাগে, মনে হয় ওই কাজটা আগে শেষ করি তারপর একটু রেস্ট নিই। তো এখন আমি চাইলে কিন্তু একটু রেস্ট নিতে পারতাম, তো আমার মনে হলো যে ওই রেস্ট নেওয়ার চেয়ে আমি আগে আমার এই কিচেনের কাজ যেটুকু আছে এটুকু কমপ্লিট করি, তারপর আমি যতটুকু সময় শুয়ে বসে থাকি না কেন, যাই করি না কেন, একটু স্বস্তিতে থাকতে পারবো। যতক্ষণ আমার মনে হবে যে হাতে কোনো কাজ আছে ততক্ষণ আমার শুয়ে বসে যাই করি না কেন একদমই আমি শান্তি পাই না। এটা আসলে জানি না এক ধরনের সমস্যা কি না, তবে আমার কাছে মনে হয় এটা একটা সমস্যাই। আমি অনেককেই দেখি যে হাতে প্রচুর কাজ আছে, তারপরেও দেখবেন কি সুন্দর করে শুয়ে বসে রেস্ট নিয়ে সময় পার করে, মনেই হয় না যে তাদের হাতে কোনো কাজ আছে। আর আমি এক বেচারা মাথায় কি যে এক ভূত ঢুকে বসে থাকে, হাতে কাজ থাকলে একদমই স্বস্তি পায় না, শুধু মনে হয় ওইটা কখন শেষ করব, ওইটা কখন শেষ করব, মনে হয় আমার মাথায় একটা বোঝা চাপানো আছে এরকম। তো যাই হোক, সব কাজ শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। মা মেয়ে বসে থেকে ভাবছিলাম কি করি কি করি, কিছু একটা খাওয়া যাক। তো কিছু বানাতেও ইচ্ছা করছিল না, আবার বাইরে থেকে কিছু নিয়ে আসবো সেটাও ইচ্ছা করছিল না। তো শেষে বললাম যে ঠিক আছে, আমরা চানাচুর আর মুড়ি মাখিয়ে খাই আজকে। তো ছোট মেয়ে আবার এভাবে খাবে না, ও আলাদাই খাবে মুড়ি সরিষার তেল দিয়েই। তো আমি আর বড় মেয়ে দুজনে মিলে এটা খাবো। তো মা মেয়ে মিলে বানিয়ে নিচ্ছি। মেয়ে অবশ্য আমাকে সাহায্য করছে, এখানে টুকিটাকি এনে দিচ্ছে, আবার নিয়ে যাচ্ছে। আমি সামান্য একটু চিনি অ্যাড করলাম। এই চিনি অ্যাড করলে দেখি বেশ ভালোই লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা টেস্ট আসে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি মুড়ি মাখা দেখতে দেখতে আমার ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর এই তো আমি এখন রাতের কিছু কাজ করছি। আর ডিমগুলো ধুয়ে রেখেছিলাম, তো ওগুলোই এখন ফ্রিজে উঠিয়ে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু রান্নাও গুছিয়ে নিয়েছি, রাতে রান্নাটা করে রাখবো। রাতের খাবার এবং আগামীকাল দুদিনের জন্যই হয়ে যাবে। বাসায় শুধু আমরা মা মেয়ে তিনজন, তো তিনজনের জন্য সামান্য একটু রান্না করলেই হয়ে যায়। তো আজকে মুরগির মাংস রান্না করব আর কুমড়ো বড়া ভর্তা করব। আর ফ্রিজে সামান্য কিছু মিষ্টি কুমড়ার তরকারি আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করা। এটা হলেই আজকে রাতে এবং কালকে সারাদিন হয়ে যাবে। এখন কুমড়ো বড়া ভাজবো, তো তার আগে কয়েকটা কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো কাঁচামরিচগুলো ডিপ ফ্রিজে ছিল, যে কারণেই ওগুলো শুধু ফ্রাই প্যানে তেল ছাড়াই ভেজে নিচ্ছি, কারণ বরফ থাকলে বা পানি থাকলে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করবে। এদিকে আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মরিচের পানিগুলো একদম শুকিয়ে গেছে, তো তেল দিয়ে নিচ্ছি। এখন মরিচগুলোও ভাজবো, পাশাপাশি আমি কুমড়ো বড়াগুলোও ভেজে নেব। এখানে কুমড়ো বড়াগুলো যেগুলো ভেঙে গিয়েছিল আমি ওই ভাঙা বড়াগুলোই নিয়েছি, আর এগুলো আমি ভাজতে ভাজতে আরও ছোট ছোট করে ভেঙে দিয়েছি, কারণ ছোট ছোট টুকরো হলে দেখা যায় খুব সুন্দরভাবে ভাজা হয়। এই তো আমার কুমড়ো বড়াও ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে বেটে নেব ঠান্ডা হলে। কুমড়ো বড়া ভর্তা আমার এত পছন্দ যে এই ভর্তাটা থাকলে আমি আর কোনো খাবারই আমি টাচ করে দেখি না। এই যে কুমড়ো বড়া ভর্তা বানাবো, এটা কিন্তু শুধু আমিই খাবো, আমার বাসায় আর কেউ খায় না। আমার বড় মেয়ে একটু আধটু মাঝে মধ্যে খায়, এটা ওর ইচ্ছার উপর নির্ভর করে। এই তো আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, আর কুমড়ো বড়াটাও আমি অফ ক্যামেরায় পাটায় বেটে নিয়েছি। তো রাতের খাবার একদম কমপ্লিট দিয়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়ার পালা। আর এই যে ভিডিওর অংশটা এখন দেখছেন, এটা পরদিন সকাল থেকে বলেছিলাম প্রোগ্রাম শুরু। তো বড় মেয়ের যেহেতু সকালবেলা ওর প্যারেড আছে, তো ওকে সকালবেলা দিতে এসেছি, তো ছোটো মেয়েও এসেছে। সকাল থেকে কিছুক্ষণ প্রোগ্রাম দেখব, তারপর আবার বাসায় যাব, গিয়ে ছোটো মেয়েকে ওর স্কুল ইউনিফর্ম পরিয়ে নিয়ে আসতে হবে, কারণ ওর আবার পুরস্কার নিতে হবে।
এবার আরো দেখছি বেশি সুন্দর করে সাজাইছে।
দল পদ্মা হাউস। এগিয়ে আসছে তাওহিদ বাহিনীর নেতৃত্বে মেঘনা হক। পদ্মা হল অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে।
মীর ইশতিয়াক নেতৃত্বে মেঘনা হাউস অভিবাদন মঞ্চ অতিক্রম করছে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে মীর ইশরাক ফারহানের নেতৃত্বে যমুনা হাউসটি।
এই এই
আয়শা আরোয়া প্রান্তি, তার আরো একটি তার আরো একটি পদক আছে, সেও মঞ্চে অপেক্ষা করবে। পিকিং আপ চকলেটের জন্য প্রস্তুত থাকবে দ্বিতীয় স্থান অধিকারকারী ফারিহা ইসলাম সোবা। ফারিহা ইসলাম সোবা এগিয়ে যাবে। প্রান্তি তৃতীয় স্থান অধিকারকারী চকোলেট রেস পুরস্কার গ্রহণ করছে। Nursery boys English version fifty metre race দ্বিতীয় স্থান অধিকারকারী আব্দুল্লাহ সাবরি আল ওয়াসি। আব্দুল্লাহ সাবরি আল ওয়াসি দ্বিতীয় স্থান অধিকারকারী ফিফটি মিটার রেস।
দেখি দেখি দেখি।
দ্বিতীয় আলভির আরো একটি পুরস্কার আছে পরবর্তী। সকলে করতালি দেই, সে তিনটি পুরস্কার পেয়েছে। চকোলেট রেসেও দ্বিতীয় স্থান।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।